সো আপনাদের সাথে আমি আবার নতুন একটা আমার প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। তো এইটা আসলে হাই ফ্রিকোয়েন্সি মেশিন বা এটা আমার একটা হেয়ার ডিভাইস, আমি আপনাদের সাথে পরিচয় করে দিব। আমি জানি না এই প্রোডাক্টটা আসলে বাংলাদেশে অনেক নোন কিনা, বাট ইউরোপে কিন্তু এটা বেশ ভাইরাল হয় লাস্ট ইয়ারে। আর লাস্ট ইয়ার থেকেই আমি আসলে এটা নিয়ে একটা ব্লগ করব করব বলে আর করা হয় না। লাস্ট ইয়ার ডিসেম্বরের দিকে সম্ভবত এইটা আমার হাজবেন্ড আমাকে গিফট করে। বেসিক্যালি আমি ওকে দেখাইছিলাম, তারপরে ও আমাকে এটা গিফট করে। তো এইটা নিয়ে আমি জানি না এখন পর্যন্ত আমার বাংলাদেশের ওরকম বিউটি ব্লগারদের ওরকম এখনও আমি ওরকম ভিডিও পাই নাই। তো আমি আবার বলে রাখি, আমি কোনো বিউটি ব্লগার না, আমি এই বা এরকম কোনো কিছু আমার পক্ষেও সম্ভব না। আমি মেকআপ এগুলা সম্পর্কে আমি খুবই খুবই অজ্ঞ। আর এই যে প্রোডাক্টটা আমি মনে হয় হাতে গোনা 2 থেকে 3 বার ইউজ করছি এই এক বছরে। তো এই প্রোডাক্টটা আপনাদের সাথে আমি শেয়ার করি, হয়তো বাংলাদেশেও আস্তে আস্তে মানুষ চিনবে, বাট এটা কিন্তু আসলে খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এটা এরকম দেখতে, আর এটার মধ্যে আসলে চারটা, এখানে এই যে পার্টটা চিরুনির মতো, এইটা আসলে আমাদের মাথার ব্লাড সার্কুলেশনে হেল্প করে। তারপর বা যখনই আমাদের আসলে মাথার মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে তখনই আসলে কিন্তু চুলের গ্রোথটা ভালো হয়। তারপরে এখানে চারটার মধ্যে একটা তো চিরুনি গেল, এইটা একটা আছে, এটা আমাদের চোখের নিচে ইউজ করার জন্য চোখের অনেকে আমাদের চোখের নিচে কালি পড়ার একটা সমস্যা থাকে, যেটা কিন্তু আমার অনেক পরিমাণে আছে। তারপরে এই একটা পার্ট। সো থার্ড যেটা আমি দেখাচ্ছিলাম যে এইটা অনেক সময় না আমাদের মুখের মধ্যে ব্রণ হয় বা এরকম, তো সেই জায়গাগুলো যদি আপনি চেপে ধরেন তো দেখা যায় ওখানে যে ব্যাকটেরিয়া বা যেগুলা ব্যাকটেরিয়াগুলো আছে বা মরা কোষগুলো আছে ওই জায়গাটা না আপনার ইয়ে হয়। এটা আমি নিজেও ট্রাই করে দেখছি, আসলে it works. আমাদের যারা ইউরোপে আছেন এখনও জানেন না, প্লিজ প্লিজ কিনে ফেলেন। শুধু ইউরোপ না, আমার মনে হয় বাংলাদেশ বাদে যেখানে অ্যামাজনের সার্ভিসগুলো আছে এই জিনিসটা খুবই, আর ইভেন কিন্তু এটা কিন্তু খুব রিজনেবল। তো যেটা বলছিলাম ওরকম আপনি ওখানে চেপে চেপে দিলে তো সেখান থেকে আসলে আমাদের মরা কোষ বা জীবাণুগুলো ইয়ে হয়, ধ্বংস হয়, আর তার ফলে না আসলে ব্রণ বা এরকম কালো দাগ থাকলে সেই জায়গাটা রিমুভ হইতে সাহায্য করে। আর এই যে এটা আমি ইউজ করি, এটা আমি মাঝে মাঝে ইউজ করি, আপনাদেরকে আমি দেখাই। এটা আমি আসলে না খুলি, আমি আসলে এটা আমি একটা গজ লাগাই রেখেছি। এটা আসলে আমি কিছুটা ব্লগ দেখতেছিলাম, ওখানেও বলতেছিল আপনারা যখন ইউজ করবেন মুখের পাশ যাদের একটু সেন্সিটিভ তারা এরকম গজ দিয়ে এটাকে মুড়ে তারপরে ইউজ করবেন। বাট কিছু সতর্কতা আছে, যেমন চোখের এগুলা, তারপরে এখানে ঠোঁটে আপনার ভ্যাজলিন লাগাই নেবেন। আর এটা totally really really works with me. এইখানে দেখবেন যে এরকম এরকম মানে আমার মুখে অনেক সময় যখন এই যে ব্রণের বা পিম্পল উঠে, যে গোটা গোটা, বেসিক্যালি পিরিয়ডের সময় এই সমস্যাটা হয়, তখন এই জায়গাটা করে দিলে না ওই জায়গাটা আমি দেখছি এক দুদিনের মধ্যে একদম সুন্দর একটা রেজাল্ট দেয়। বাট আমি এত বেশি অলস, আমি ভিডিও করতেছি, বাট ট্রাস্ট মি আমি মানে হাতে গোনা 2-3 বার ইউজ করছি। সো আপনাকে আমি এরপরে মুখেরগুলো আমি করে দেখাবো না, কারণ আমি ডেন্টাল আসলে সার্জারি করছি, আমার মুখ হয়তো দেখে বুঝতেছেন ফোলা এক পাশ বেঁকে গেছে, তো কি না কি হয় আমার ভয় আছে। সো এই যে আমার চিরুনিটা, তারপরে আমি এটাকে এখন প্লাগ করব। আর নিচে আমার সুইচ আছে, তো দেখেন আমি আমার সুবিধা মতো আমি ফ্রিকোয়েন্সি দিব। দেখেন এটা কিন্তু হচ্ছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটা শব্দ হচ্ছে, ইভেন এই যে শুরু হয়েছে। এবার এটাকে আমি মাথার মধ্যে দিয়ে এই যে ম্যাসেজ করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন যে কারেন্ট কিন্তু যেটাকে বলে এই যে ইলেকট্রোডটা কিন্তু ভালো মতো কাজ করছে। আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো ফ্রিকোয়েন্সি বাড়ায় কমায়। তো আপনারা চাইলে না ইয়ে করতে পারেন, যে অনেক সময় মাথায় তেল দিয়ে তখনও ম্যাসেজ করতে পারেন, বা আপনাদের পছন্দের কোনো সিরাম থাকলে সেটাও দিয়ে করতে পারেন। বাট আমার আসলে কালকে সকালে কাজ আছে, আমার মাথায় আমি তেল দিব না, তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে ভিডিওটা করতেছি। বাট তেল দিয়ে কিন্তু আসলে খুব ভালো একটা রেজাল্ট আসবে, তেল বা সিরাম। শুধু এটা ব্লাড সার্কুলেশন না, যাদের মাথায় ড্যান্ড্রফের সমস্যা আছে অনেক, তাদেরও কিন্তু আসলে। তো এটা ছিল আসলে আমাদের মাথার যে পার্ট ওটার কাজ। আর আমি বলছি এগুলোর মধ্যে চিরুনি, আর এইটা আমার অনেক পছন্দের, এটাও সেম সেম জাস্ট মুখের জন্য, যে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন এটা দিলে তখন। বাট আমি এখন এটা করব না, আমি বলছি যে আমার মুখে আসলে ভিতরে সেলাই আছে, এক পাশ আপনারা বুঝতেই পারতেছেন এক পাশ বেঁকে গেছে। সো ডাক্তারের সাজেশন ছাড়া আমি এখন মুখে কোনো আসলে ইলেকট্রোড বা হাই ফ্রিকোয়েন্সি কোনো জিনিস এখন আমি ইউজ করব না। তো এই ছিল আজকের আমার হেয়ার ডিভাইস নিয়ে ফার্স্ট পর্ব। সেকেন্ড পর্বে আমি আমার ডাইসন নিয়ে একটা ভিডিও বানাবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, আর আমার এই ডেইলি হোমলি ব্লগ আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, চাও চাও।